বাবাজি পর্দার অন্তরে আম্মা জান, আল্লাহর কুরআনুল কারীম যেই নবীর উপর নাযিল হয়েছে ওই নবীর দাম আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। চিল্লে বলেন না সুবহানাল্লাহ। যেই ফেরেশতার মাধ্যমে আল্লাহ কুরআন নাযিল করলেন ওই ফেরেশতার দাম বাড়িয়ে দিয়েছে। ও নবীর উম্মতের দল, কুরআনুল কারীম বলেন তো কোন নবীর উপর নাযিল হয়েছে? ও নবীর উম্মতের দল, আপনার আমার নবী রাহমাতাল লিল আলামিনের উপর কুরআন নাযিল হয়েছে। রাহমাতাল লিল আলামিনের দাম কম না বেশি? একটু আওয়াজ দিয়ে বলেন। ও নবীর উম্মতের দল, বলছিলাম যেই পয়গম্বরের উপর আল্লাহর কুরআন নাযিল হয়েছে, আপনার আমার নবী রাহমাতাল লিল আলামিনের উপর কুরআন নাযিল হয়েছে। ও নবীর উম্মতের দল, নবীজির কাছে জিবরাইল আলাইহিস সালাম কুরআন নিয়ে এসেছেন, ওই জিবরাইলের দাম আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, জিবরাইলকে যদি বলা হয় জিবরাইল তোর দাম কেন বাড়লো বলো বলো, জিবরাইল তার কণ্ঠ ছেড়ে দিয়ে বলেন আমার দাম এই জন্যই হয়েছে কারণ আমার মাধ্যমে আল্লাহ কোরআন নাযিল করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, পাঁচ টাকা দশ টাকা কাপড়ের তেমন দাম নাই, কিন্তু ওই পাঁচ টাকা দশ টাকা দা কাপড় যখন কাপড় দ্বারা কোরআন রাখার জন্য একটা গিলাফ বানা হয়, বলেন তো বাবাজি ওই গিলাফ বানার কারণে কাপড়টার দাম কম না বেশি? আওয়াজ দিয়ে বলতে হবে, কম না বেশি? ও নবীর উম্মতের দল, শুধু কাপড়টা দ্বারা কোরআন রাখার একটা গিলাফ বানার কারণে আল্লাহ কাপড়টাকে দামি বানিয়ে দিল। ও নবীর উম্মতের দল, আম গাছ, কাঁঠাল গাছ, লেচু গাছের কাঠের কোন দাম নাই, কিন্তু নবীর উম্মতের দল যখন ওই আম গাছ কাঁঠাল গাছ দিয়ে একটা রেহেল বানা হয়, বলেন তো বাবজান, এ যুবক ভাই বলো তো দেখি, তখন ওই রেহেলটার দাম কম না বেশি? আওয়াজ দিয়ে বলেন। নবীর উম্মতের দল, কোরআন লাগার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গাছটার দাম বাড়িয়ে দিলেন। চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমি যদি আজকে এই যে ধারা খুলে এই মাদ্রাসার সাথে যদি ভাই সম্পর্ক লাগিয়ে যায়, আপনার এই ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, এই জন্য আপনার আমার উচিত মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা। রাখবেন তো ইনশাআল্লাহ? কে কে রাখবেন একটু হাতটা তুলে দেখি। দাঁড়িয়ে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ও নবীর উম্মতের দল, নবীজির হাদিসের মধ্যে পড়েছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। ও দুনিয়ার মুমিন ভাই, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর নবী সাড়ে চোদ্দ শত বছর আগে হাদিসের মধ্যে বলেন, ও দুনিয়ার যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, ও পর্দার অন্তরের আম্মা জান, দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তিটা যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, কোন বান্দা যদি কোরআন পড়ে, কোরআন পাঠ করে কেমন বিনিময় পাবে, কেমন ফায়দা পাবে? নবীজি নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মা নবী রাহমাতাল লিল আলামিন বলেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, মান ক্রাআ হারফান মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, লা আকুলু আলিফ লাম মিম, ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ও যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, ও পর্দা অন্তরে আম্মা জান, মা নবী হাদিসের মধ্যে আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে জানিয়ে দেন, কোন বান্দা যদি কোরআনুল কারীমের একটা হরফ পড়ে, আল্লাহর নবী হাদিসে জানিয়ে দেন, মান ক্রাআ মান ক্রাআ হরফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোন বান্দা কোরআনুল কারীমের একটা হরফ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একটা নেকির বরাবর সমান সমান আল্লাহ তাআলা দশটা নেকি দান করবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিসের মধ্যে জানিয়ে দেন, লা কুলু আলিফ লাম মিম, আল্লাহু আকবার, রাহমাতাল লিল আলামিন বলেন, আমি নবী বলি না আলিফ লাম মিম একটা হরফ, না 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 না, আলিফুন হরফুন, আলিফ একটা হরফ, লামুন হরফুন, ওয়ালাকিন ও লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আল্লাহর নবী হাদিসের মধ্যে জানিয়ে দেন, ও নবীর উম্মতের দল, কোন বান্দা যখন আলিফ লাম মিম তিলাওয়াত করবে, তিলাওয়াত করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় তিরিশটা নেকি দান করবেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, মা নবী রাহমাতাল লিল আলামিন আরেক হাদিসের মধ্যে বলে, কোন বান্দা বান্দি যদি একটা সন্তানকে কোরআনের হাফেজ বানায়, কোরআনের হাফেজ বানাইলে আমগো এলাকার লোকেরা মাঝে মাঝে বলে, এই হাফেজের দাম নাই, এই তো পাঁচ, এই তো দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা মাসে পাইবে, এরকম কয় কি কয় না? আওয়াজ দিয়ে বলেন, বলে কি বলে না? ও নবীর উম্মতের দল, মা নবী আমার হাদিসের মধ্যে জানিয়ে দেন, ও পর্দান্তর আম্মা জান, তোমার একটা সন্তানকে যদি হাফেজ বানাও, আলেম বানাও, রহমাতাল লিল আলামিন বলে আপনার সন্তান দুনিয়া থেকে যখন চলে যাইবে, দুনিয়া থেকে চলে যাওয়ার পর আল্লাহর কালামুল্লাহ থেকে একটা হরফ পড়বে, আল্লাহর কালামুল্লাহ থেকে একটা আয়াত পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক একটা করে তালা দিয়ে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহু আকবার। ও নবীর উম্মতের দল, আপনার সন্তানকে কোরআনের হাফেজ বানাইছে, দুনিয়ার মধ্যে টিনের বেড়া ঘরের মধ্যে থাকে, দামি ঘর বানাইতে পারে না, কিন্তু রে বাবাজি কবরে যখন যাইবে, কিয়ামতের দিন হাসরের ময়দানে ওই বান্দা একটা করে কোরআনের আয়াত পড়বে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় হাজার ছয়শো ছয়শো ছেষট্টি আয়াত যখন তেলাওয়াত করবে, এক একটা করে আয়াত পড়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমন তাকে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা তালা তাকে দিয়ে দিবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।